খোয়াই মণ্ডল থেকে আগামী নির্বাচনে, আগামী যে কোনো নির্বাচন হোক এবং আগামী বিধানসভা নির্বাচনে এই মণ্ডল থেকে চিরাচরিত প্রথা হিসাবে চিরাচরিতভাবে বামফ্রন্ট এখান থেকে লুপ্ত হয়ে যাবে, লুপ্ত হয়ে যাবে। এবং
দুনিয়া দুনিয়া থেকে এরা লুপ্তপ্রায় হয়ে গেছে, এরা লুপ্তপ্রায় হয়ে গেছে, এখানে তো নেই এরা। আগামী দিনগুলোতে এগুলোও থাকবে না এদের এই অসাংবিধানিক ব্যবহারের কারণে।
প্রাণ নেবে না
তবু ছাড়বো না লাল ঝান্ডা,
রক্ত ঝরাবে ঝরা,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
এই প্রাণ নেবে না তবু ছাড়বো না লাল ঝান্ডা, রক্ত ঝরাবে ঝরাও তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা। সংগ্রাম জীবন জীবিকার সংগ্রাম, ভয় কি যা খুশি হোক হোক পরিণাম। প্রাণ নেবে না তবু ছাড়বো না লাল ঝান্ডা, রক্ত ঝরাবে ঝরাও তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা। সংগ্রাম জীবন জীবিকার সংগ্রাম, ভয় কি যা খুশি হোক হোক পরিণাম।
প্রাণ নেবে না তবু ছাড়বো না লাল ঝান্ডা,
রক্ত ঝরাবে ঝরা,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
প্রাণ নেবে না
তবু ছাড়বো না লাল ঝান্ডা।
প্রাণ নেবে না
তবু ছাড়বো না লাল ঝান্ডা,
রক্ত ঝরাবে ঝরা,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
এই প্রাণ নেবে না তবু ছাড়বো না লাল ঝান্ডা, রক্ত ঝরাবে ঝরাও তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা। সংগ্রাম জীবন জীবিকার সংগ্রাম, ভয় কি যা খুশি হোক হোক পরিণাম। প্রাণ নেবে না তবু ছাড়বো না লাল ঝান্ডা, রক্ত ঝরাবে ঝরাও তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা। সংগ্রাম জীবন জীবিকার সংগ্রাম, ভয় কি যা খুশি হোক হোক পরিণাম।
প্রাণ নেবে না তবু ছাড়বো না লাল ঝান্ডা,
রক্ত ঝরাবে ঝরা,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
প্রাণ নেবে না
তবু ছাড়বো।
এ সংগ্রাম জীবন জীবিকার সংগ্রাম, ভয় কি যা খুশি হোক হোক পরিণাম।
প্রাণ নেবে না,
তবু ছাড়বো না লাল ঝান্ডা।
রক্ত ঝরাবে ঝরা,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
প্রাণ নেবে না।
তবু ছাড়বো না লাল ঝান্ডা।